আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ক্ষণিকের পাতা ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। হ্যালো গাইস, সবাই কেমন আছেন বলে যাবেন কমেন্টে। উনি আমার জ্যাঠা হয়, উনি আপনাদেরকে স্যাইয়েদুল ইস্তেগপার খুব দামি একটি দোয়া আপনাদেরকে এখন শোনাবে। আপনারা বলে যান কমেন্টে হয়েছে কি না। হ্যাঁ জ্যাঠা বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম।
জোরে বলতে হবে।
আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আদিকা ওয়া ওয়াআদিকা মাস্তাতাতু আবুযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আবুউ বিজামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে দাদা, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার হায়াতের মধ্যে বরকত দান করুক। এখন কথা হলো জ্যাঠা, আপনি যেগুলো আমার হাতে যে রেকর্ড করান, এটা যদি আমি পেজে বা ফেসবুকে বা ইউটিউবে যদি আমি আপলোড দেই, এখানে তো আমার অনেক টাকা খরচ হবে। এই টাকাগুলো কে দিবে জ্যাঠা?
1000 টাকা খরচ দেয় নাম নেই, ইয়া করেন না, আমাকে শুনেন না,
কি আপনি দিবেন? আপনি দিবেন এই 1000 টাকা আপনি দিবেন?
ইনশাআল্লাহ আমি চেষ্টা করে দেন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। 1000 টাকা মঞ্জুর হয়েছে গাইস।